আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি বাপি আপনাদের সাথে Messers Raju Store থেকে। আজকে saffron pearl whitening cream, Japanese serum এবং আমাদের সবার প্রিয় সেকি হোয়াইটেনিং সোপে দিব ইতিহাস সেরা কম্বো অফার। ইতিহাস সেরা কম্বো অফার, যেটা যদি না নিতে পারেন এটা আপনাদের সবচেয়ে বড় লস বলবো আমি বা ব্যর্থতা বলবো। এবং এই অফারটা পাবেন মাত্র একশো পঞ্চাশ জন, মাত্র দেড়শো জনের অফার। সামনে ঈদ আসতেছে এবং আপনারা যখন এই ভিডিওটা দেখবেন হয়তো আমি দেশের বাইরে আছি অলরেডি, ওই সময় ভিডিওটা দেখবেন, এটা আমি প্রি রেকর্ড করে রেখে যাচ্ছি আর কি বাংলাদেশে। তো এই অফারটা মাত্র দেড়শো জনের জন্য আমি দিয়ে যেতে বলছি, এটা ঈদ উপলক্ষে, কারণ ঈদে কিন্তু আমরা সবাই চাই যে স্কিনটাকে অনেক হোয়াইট করবো, যদি মুখের মধ্যে দাগ থাকে দাগগুলোকে রিমুভ করবো, স্কিনে যদি ট্যান থাকে, রোদে পোড়া ভাব থাকে সেটাকে রিমুভ করবো। এবং আমরা কিন্তু সবাই চাই একটা ভালো হোয়াইটেনিং নাইট ক্রিম ইউজ করতে। এবং saffron pearl whitening night cream এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। এই প্রোডাক্টটা আমরা ফিলিপাইনে নিজেরা প্রাইভেট লেবেলিং করে প্রোডাকশন করে নিয়ে আসি। তো এই প্রোডাক্টটা অন্য কোথাও আপনার অরিজিনালটা পাবেন না, এটা এখন নকল পাওয়া যাচ্ছে, কিন্তু এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা নিজেরা এটাকে প্রোডাকশন করি ফিলিপাইনে এবং ওখান থেকে অর্ডার দিয়ে আমরা এটা নিয়ে আসি। বাংলাদেশে এক শ্রেণী অসাধু ব্যবসায়ী এটা নকল করে ফেলছে, বাট এটা তিরিশ গ্রামের একটা ক্রিম মেড ইন ফিলিপিন্স। স্কিনকে লাল করা ছাড়া, স্কিনের রগ দেখা যাওয়া ছাড়া, স্কিনের লোম উঠা ছাড়া স্কিনকে এমন ভাবে ফর্সা করবে যে মুখে রোদে বা আগুনের কাছে গেলে মুখ লাল হবে না, মুখে রগ দেখা যাবে না, স্কিন লাল হবে না, পুড়ে যাবে না, সহজে ব্রণের সমস্যা যে হয় এইগুলো হবে না ইনশাল্লাহ। এইভাবে আপনাকে হোয়াইট করবে এবং অনেক সুন্দর ফর্সা করবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি ক্রিম লাগিয়ে ফর্সা হয়েছেন। আর সেকি হোয়াইটেনিং সোপ সম্পর্কে তো বলার কিছুই নেই, আপনারা জানেন যে এই সোপটা স্কিনের জন্য একটা অমৃত স্বরূপ। এই সোপটা যখন আপনি মুখের মধ্যে ইউজ করবেন আপনার দাগ, ব্রণ, র্যাশ, ট্যান সব চলে যাবে এবং এদের দুটার কম্বো কিন্তু একসাথে খুবই ভালো যায়। আর এইটা তো সিরাম, আপনারা জানেন যে নাইট ক্রিমের সাথে একটা সিরাম ইউজ করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি এবং এটার জন্য জাপানি সিরামটা বেস্ট। এটা পঞ্চাশ মিলির একটা সিরাম। এই সিরাম আপনার স্কিনকে পুরো পিঙ্কিশ করে ফেলবে এবং এটা বয়সের ছাপ পুরোপুরি রিমুভ করে ফেলবে, আপনার স্কিনটাকে পিঙ্কিশ টোন দিবে, পিঙ্কিশ হোয়াইট করবে, স্কিনটাকে খুবই স্মুথ এবং হেলদি করে ফেলবে। এবং এই সিরামটা পঞ্চাশ মিলির একটা সিরাম, বিশাল বড় একটা সিরাম। আপনাদেরকে আমি বলে দিচ্ছি এইটা রেগুলার প্রাইস, হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, এইটার রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। পঞ্চাশ মিলি সিরাম রেগুলার প্রাইস পনেরোশো টাকা, এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। বা আপনারা যারা এই ক্রিমটা নেবেন, এই স্যাফরন পার্ল হোয়াইটেনিং ক্রিমটা, যেটা আপনার তিরিশ গ্রামের একটা ক্রিম, যেটা অনেক দিন আপনি ইউজ করতে পারবেন, অনেক দিন চলে যাবে এবং স্কিনটাকে অনেক সুন্দর হোয়াইট করবে ভিতর থেকে কোনো ক্ষতি ছাড়া। এই ক্রিমের সাথে আপনারা এই পনেরোশো টাকা দামের জাপানিজ গ্লুটা এবং collagen whitening serum ten X glutathione যেটা তো দেয়া আছে, টেন এক্স ন্যানো গ্লুটাথিয়ন, যেটা স্কিনকে পুরো পিঙ্কিশ হোয়াইট করবে, এরকম পিঙ্কিশ হোয়াইট, সেই সিরামটা পাবেন একদম ফ্রি, একদম ফ্রি পাবেন। এটার সাথে এটা ফ্রি পাবেন একদম বাই ওয়ান গেট ওয়ানে। প্লাস এই সাবানটার দাম হচ্ছে এক হাজার টাকা, সেকি কোম্পানির সাবান, Japanese formula, made in Thailand, এবং এই সাবানটার দাম হচ্ছে এক হাজার টাকা। সেই সাবানটা আপনারা যদি এই কম্বোটা বাই ওয়ান গেট ওয়ান এর কম্বোটা নেন তাহলে এই সাবানটাতে পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে এই সাবান একটা আপনি নিতে পারবেন পাঁচশো টাকায়, ঠিক আছে? এটা বাই ওয়ান গেট ওয়ান নিলে এটা একটা নিতে পারবেন পাঁচশো টাকা। যারা পা থেকে মাথা পর্যন্ত ফর্সা হইতে চান তাদের জন্য কিন্তু আপনার সেকি প্রাইম হোয়াইটেনিং সাপ্লিমেন্টের কোনো বিকল্প নেই। এগুলো ফেসের কাজ করবে, আর সেকি প্রাইম হোয়াইটেনিং সাপ্লিমেন্ট আপনার মাথার তালু থেকে পায়ের তালা পর্যন্ত পুরা হোয়াইট করে দিবে এবং বয়সের ছাপ পুরোপুরি দূর করে ফেলবে ইনশাল্লাহ। সো যারা লাগবে নিয়ে ফেলুন Messers Raju Store থেকে, ঈদের আগে হয়ে যান পরীর মতো সুন্দর। আর সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।